আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর আশার মতো সকলে ভালো আছেন। Back to my channel new another video, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বহুদিন পরেই আপনাদের সামনে আবার হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো কিছু সমস্যার কারণে অনেকদিন যাবত ভিডিও আপলোড করা হয় না চ্যানেলে। সো আজকে বহুদিন পরে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা কি করব সারাদিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো আজকে যাব বালির ঘাট। তো আপনারা ঠিকই শুনেছেন, আমরা সেই আজকে বালিরঘাট যাব, যেখানে বাস উল্টে গিয়েছিল, যেখানে অনেক মানুষ মারা গিয়েছিল, সেই ব্রিজের উপর দিয়ে আমরা আজকে যাব। সো পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় কাজ করব। তো আমরা যেখানে কাজ করব সেখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সেই মসজিদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে আমরা সেই মসজিদে হাজির হয়ে গেছি মাল নিয়ে। এবার আমরা টোটো থেকে সব মাল নামিয়ে যেই ওপরে দোতলার ওপরে কাজ করবো, সেই দোতলার ওপরে পুরো মাল আমরা তুলে নেব। একে একে যত মাল আছে আমাদের সব মালগুলো তুলে নেব। তো পাল্লা আর ফ্রেম এবং যত যাবতীয় মাল আছে সবগুলো আমরা তুলে নেব। দেখতে পাচ্ছেন এই টোটোতে আমাদের প্রত্যেকটা মাল আছে। সো এম টোটো থেকে মালগুলো তুলে নেব আমরা সেই দোতলার ওপরে। দেখতে পাচ্ছেন এই গ্রিল পাল্লারই কাজ হবে, যেটা দেখতে পাচ্ছেন এই গ্রিল পাল্লার কাজ হবে এবং স্লাইডিংয়ের কাজ হবে। কিছু সাতটা স্লাইডিং উইন্ডো পাল্লা আছে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় মাল তুলে নিয়েছি। এবার আমরা মালগুলোকে ফিটিং করবো এক। তো দেখতে পাচ্ছেন এই মসজিদের এই দোতলার উপরই কাজ হবে স্লাইডিংয়ের সব। তো দেখতেছেন আমরা ফ্রেমের মাল তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দুটো টোটোতে এসছি আমরা সবাই, কারণ রেলিংয়েরও কাজ হবে সেজন্য। রেলিংয়ের যত যাবতীয় কাজ সব আজকেই কমপ্লিট দেবো আমরা সব। সো দেখুন আমরা এখন পাল্লাগুলো তুলে নিচ্ছি একে একে। পাল্লাগুলো আমাদের তোলা কমপ্লিট হয়ে গেছে, আমাদের পুরো মাল তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফ্রেমগুলোকে ঠিকঠাকভাবে গেঁথে নেব। আমরা একটা একটা করে ফ্রেম পুরো গেঁথে নেব। প্রথমেই উনিশ ছয় স্ক্রু দিয়ে আমরা ফ্রেমগুলোকে গেঁথে নিচ্ছি। দেখতে পাচ্ছি হাইট এবং লেন্থ পুরোই ঠিকঠাকভাবে গেঁথে নিচ্ছি। সব বটাম গাঁথা কমপ্লিট হয়ে গেলে আমরা প্রত্যেকটা ফ্রেম সেই একই নিয়মে প্রত্যেকটা ফ্রেম গেঁথে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমাদের সাতটা ফ্রেমই গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটা জানালাতে ফ্রেমগুলোকে ঢুকিয়ে দেবো ঠিকঠাকভাবে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা জানালাতে ঠিকঠাকভাবে ফ্রেমটা ঢুকিয়ে নিচ্ছি। ফ্রেম ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা স্ক্রুগুলো করে ঠিকঠাকভাবে যে আমরা স্ক্রু দিয়ে আমরা ফ্রেমগুলোকে জাম করবো, সেই স্ক্রুগুলোকে নিয়ে আমরা বুলেট পুরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই আমরা পঞ্চাশ দশ স্ক্রুতে আমরা বুলেট পুরে নিচ্ছি।
তো আমরা বুলেট বলে থাকি এটাকে, এটাকে গুঞ্জিও অনেকজনা বলে। সো দেখতে পাচ্ছেন আমরা এখন জাম করা কমপ্লিট হয়েছে, সব পাল্লা জাম করা। এবার আমরা পাল্লাগুলো তুলে নিব। ফ্রেম জাম করা কমপ্লিট, এবার আমরা পাল্লাগুলো ঠিকঠাকভাবে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা চাকাগুলোকে ওপরে তুলে নিচ্ছি। চাকাগুলো ওপরে তোলা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট পাল্লা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আমাদের যে দ্বিতীয় পাল্লাটা আছে সেই দ্বিতীয় পাল্লাটা আমরা তুলে নিচ্ছি। সো আমাদের দ্বিতীয় পাল্লা তোলাও প্রায় কমপ্লিট। এবার আমরা পুরো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা জানালায় এরকম এসছে ডিজাইন। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি ঘষা চেঞ্জার ঘষার কাজ ভালো লাগে দেখতে, দেখতে পাচ্ছেন ব্লু ঘষা। সো দেখেন গ্রিল পাল্লার কাজও কমপ্লিট হয়ে গেছে। সব কাজ দেখানো সম্ভব হয়নি, সেজন্য আপনাদেরকে লাস্ট ফিনিশিংটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন কাজটি কেমন হয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।